তালাটা চুরে আইসা কি করে দেখেন, এইভাবে কিন্তু ভেঙে ফেলে। দেখতে পাচ্ছেন এই তালাটা একদম বের হয়ে গেছে, এইভাবে একটা ঝাঁকি মারে, তো গাল্লকটা কিন্তু ভেঙে গেছে। বাইকের চাবি দেখেন, বাইক স্টার্ট, এ দেখেন বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখানে চাবি কিন্তু নাই। এখন আমি বাইকটা স্টার্ট করে ফেললাম। এখন যদি চোর ডিভাইস খুলে ফেলে দেয়, ধরেন আমি ডিভাইস খুলে ফেলে দিলাম, ডিভাইস খুলে ফেলে দিলাম, তারপরও কি চাবি দিলে বাইক স্টার্ট হবে বা লাইন বাইপাস করলে স্টার্ট হবে? কোনোভাবে বাইক স্টার্ট হবে না। অতএব আপনার বাইকটা কিন্তু পুরোপুরি সেফ। আসসালামু আলাইকুম, আমি হাফিজুল Tasslock থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা বাইক কিভাবে চুরি করে তালা ভেঙে চোর। তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু একটা বাইক চুরি করা সম্ভব, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এটা জাস্ট যারা যাদের বাইক আছে বা বাইকার তাদেরকে সতর্ক করার জন্য, এবং চুরি থেকে কিভাবে আপনার বাইকটাকে রক্ষা করবেন সেটাও দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখেন আমার হাতে কিন্তু একটা অস্ত্র রয়েছে, এই অস্ত্র দিয়ে এই তালা, যারা এই তালার উপরে নর্মাল তালার উপরে, বাজারে অনেক নর্মাল তালা পাওয়া যায়, তালার উপরে নির্ভর করে আপনাদের বাইকটা আপনারা রেখে যান পার্কিং এরিয়াতে। তো এই তালাটা চুরে আইসা কি করে দেখেন, এইভাবে কিন্তু ভেঙে ফেলে। দেখতে পাচ্ছেন এই তালাটা একদম বের হয়ে গেছে। তো এই তালাটা একদম নর্মাল তালা। এই ধরনের তালার উপরে যদি আপনি বাইকটা নির্ভর করে রেখে যান তাহলে আপনি পুরো রিস্ক আছেন। দেখেন তালা ভাঙা শেষ। এবার চোর যেটা এখানে বসে এইভাবে বসে এইভাবে একটা ঝাঁকি মারে, তো গাল্লকটা কিন্তু ভেঙে গেছে। বাইকের চাবিটা আমি এখানে রাখলাম। এই ধরনের একটা ছোট পিন, এই পিন দিয়ে আপনার লাইনটা বাইপাস করে ফেলবে। এখন দেখেন আমার এখানে মিটারে বাইকে কিন্তু চাবি নাই, তো এইখানে আমি লাইনটাকে ডাইরেক্ট করে ফেললাম। দেখতে পাচ্ছেন আমার বাইকের চাবিটা এখন অন হয়ে যাবে। দেখেন আমার বাইকে কিন্তু পাওয়ার চলে আসছে। তো এখন আমি বাইকটা স্টার্ট করে ফেললাম। এইভাবে আসলে আপনার বাইকটা চুরি হয়ে যাবে মাত্র তিরিশ সেকেন্ডে। তাহলে এখন আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে ভাই এখন আমার বাইকটাকে কিভাবে রক্ষা করব চুরি থেকে, সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং এক্সপ্লেন করব। কেউ এই ভিডিওটা খারাপভাবে নেবেন না, এটা জাস্ট আমার আপনাদেরকে সতর্ক করার জন্য পুরো বিষয়টা দেখাইছি। অনেকে বলে যে ভাই আপনি তো চুরি শিখিয়ে দিতেছেন, ভাই আপনি হয়তো বুঝেন না বা জানেন না, চোর অলরেডি এই ধরনের কাজ প্রশিক্ষণ নিয়ে চুরি করে। চোরের কাছ থেকে আমাদের বাইকটাকে রক্ষা করার জন্য আমাদের কাছে রয়েছে অত্যাধুনিক টেকনোলজি Tasslock Ghost. তো Tasslock Ghost কিভাবে আপনার বাইকটাকে চোরের হাত থেকে রক্ষা করবে সেটা আমি আপনাদেরকে আজকে এক্সপ্লেন করব। দেখেন আমার বাইকে কিন্তু এখন আমি Tasslock Ghost ইনস্টল করে ফেলছি। এখন যদি চোর চুরি করতে আসে, ধরেন আপনার মাস্টার চাবি নিয়ে আসে, ধরেন মাস্টার চাবি নিয়ে আসছে বা অরিজিনাল চাবি দিয়েও আপনার বাইক কিন্তু স্টার্ট হবে না। যদি আপনার গাড়িতে Ghost লাগানো থাকে স্টার্ট হবে না। কিক দিয়ে লাইন বাইপাস করে কোনোভাবে বাইক স্টার্ট হবে না। আমি একটু কিক দিয়ে দেখাই, স্টার্ট কিন্তু হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে মাস্টার চাবি বা অরিজিনাল চাবি, কোনোভাবে স্টার্ট হবে না। এখন যদি চোর কোনোভাবে সিট ভাঙতে যায়, Remote এ সিগন্যাল আসবে, বাইকে Alarm দেবে। আমি একটু খুলে দেখাই। অনেকের কোশ্চেন যে ভাই আমার ডিভাইসটা যদি খুলে ফেলে, ধরেন চোর তার কেটে ফেললো, ডিভাইসের কোনো তার, এই দেখেন আমি এখানে লাল কালো তার খুলে ফেললাম, এখানে কেটে ফেললাম, তারপরে কি বাইক স্টার্ট হবে? কোনোভাবে লাইন বাইপাস করে বা অরিজিনাল চাবি দিয়ে কোনোভাবে স্টার্ট হবে না। তো এখন যদি চোর ডিভাইস খুলে ফেলে দেয়, ধরেন আমি ডিভাইস খুলে ফেলে দিলাম, ডিভাইস খুলে ফেলে দিলাম, তারপরেও কি চাবি দিলে বাইক স্টার্ট হবে বা লাইন বাইপাস করলে স্টার্ট হবে? কোনোভাবে বাইক স্টার্ট হবে না। অতএব আপনার বাইকটা কিন্তু পুরোপুরি সেফ। Tasslock Ghostটা এমন একটা সিকিউরিটি ডিভাইস যেটা হচ্ছে আপনার কোনোভাবে চোর চুরি করতে পারবে না, ডিভাইস খুলে ফেললেও বাইক স্টার্ট হবে না। এইভাবে আপনার বাইকটাকে সেফ রাখতে পারেন Tasslock Ghost এই ডিভাইসটি ব্যবহার। বাইকটাকে স্টার্ট করার চেষ্টা করলাম, তো এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আর এটা যদি আপনার বাইকে ইনস্টল করা না থাকে তাহলে কিন্তু তিরিশ সেকেন্ডে স্টার্ট করা যায়, এটা আমি আপনাদেরকে দেখাইলাম। চোর যদি লাইন টাইন সব খুলেও ফেলে, ডিভাইসটা ইনস্টল করার পরে অনেক চেষ্টা করার পরেও সে স্টার্ট করতে পারবে না। অনেক সময়ের ব্যাপার, পুরো সিস্টেম খুলতে গেলে, সিট ভাঙতে গেলে আপনার Remote এ সিগন্যাল যাবে, আপনার বাইকে Alarm দেবে, Remote এ আপনি কল চলে আসবে ডিরেক্ট। তো এটার কিছু ফিচার আমি আপনাদেরকে দেখাই যে এটা আপনার বাইকে ইনস্টল করার পর কিভাবে ব্যবহার করবেন, কি কি ফিচার পাবেন, সেটা আমি একটু আপনাদেরকে দেখাবো। প্রায় পঁয়ত্রিশটা ফিচার আছে। দেখেন এখানে ডিজিটাল ডিসপ্লে Remote, এখানে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে Remote. এখানে বাইকের ব্যাটারি ভোল্টেজ শো করবে, Remote এর ব্যাটারি ভোল্টেজ শো করবে, লক আনলক শো করবে, অ্যানিমেশন ভিউ দেখাবে, সেন্সিটিভিটি মোড শো করবে। এটা হচ্ছে power button, lock button, unlock button. যদি আমি লক করে যাই, তারপর যদি আমার বাইকে কেউ টাচ করে, বাইকে Alarm দেবে এবং Remote এ সিগন্যাল পাবে। আপনারা শুনতে পাচ্ছেন Remote এ Alarm দিতেছে এবং Remote এ ভাইব্রেশন করবে। এখানে দুইটা Remote, একটা আমি বাসায় রাখবো হাউস কপি, এইটা হচ্ছে মাস্টার Remote. তো এখন আমি যদি বাইকতে নেমে চলে যাই, অটোমেটিকলি এই Alarm সিস্টেমটা চালু হয়ে যাবে, আমার ক্লিক করাও লাগবে না। আমি চাইলে ক্লিক করেও লক করে যেতে পারবো। তো ক্লিক করে লক করে গেলে আমার বাইকে Alarm দিচ্ছে এবং আমার Remote এ কল চলে আসবে ডিরেক্ট। আমি যত দূরেই থাকি, আমার এটা রেঞ্জ আছে একশো মিটার পর্যন্ত আপনি এই Remote এ কল পাবেন, দশতলা পর্যন্ত আপনি Remote এ কল পাবেন এবং বাইকে Alarm দেবে। এখন আপনি একশো মিটার দূরে চলে গেছেন বা অনেক দূরে আপনি চলে গেছেন, বাইক যদি কেউ চুরি করতে আসে বাইকে Alarm দেবে এবং বাইক স্টার্ট নেবে না, আশপাশে মানুষজন দেখবে। আপনার ডিভাইস যদি খুলেও কেউ স্টার্ট করার চেষ্টা করে, চুরি করার চেষ্টা করে, তারপরে কিন্তু আপনার বাইক স্টার্ট নেবে না। তো এইভাবে আপনার বাইকটাকে সেফ রাখবে। আমি আরেকটা ফিচার দেখাই, যেটা হচ্ছে যে আমি Alarm টা চাই না। অনেকেরই এটা মানে প্রবলেমই হয়, অনেক সময় নামাজের সময় থাকে বা মসজিদের সামনে আপনি বাইকটা রাখছেন, সেখানে আপনি Alarm টা চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি এই লক বাটনে আমরা এক সেকেন্ড প্রেস এন্ড হোল্ড করে রাখবো। এখন দেখেন আমার বাইকে যদি কেউ টাচ করে, বাইকে সাইলেন্ট থাকবে, শুধুমাত্র Remote এ আমি সিগন্যাল পাচ্ছি। এটা হচ্ছে সাইলেন্ট মোড সিস্টেম। আর একটা মজার ফিচার যেটা আমি আপনাকে এখন দেখাবো, বাইকটা কিন্তু আমার কথাও শুনে। আমি যদি বলি বাইক স্টার্ট, বাইক স্টার্ট হয়ে যাবে। এদিকে আসেন, মিটারটা দেখেন, এই দেখেন বাইক স্টার্ট, বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখানে চাবি কিন্তু নাই। এখন আমি বাইকটা স্টার্ট করে ফেললাম। এখন আমি যদি বলি বাইক স্টপ, বাইক কিন্তু স্টপ হয়ে গেছে। এটা একটা মজার ফিচার। তো এই ধরনের ফিচার আছে প্রায় পঁয়ত্রিশটারও বেশি। এখন আপনার আরেকটা ফিচার দেখাই আমি ইন্টারেস্টিং, যেটা হচ্ছে আমরা যখন চার রাস্তা ক্রস করব, রং রুটে চালাবো, অনেক সময় আমরা ট্যুরে গেলে এই ফিচারটা প্রয়োজন হয়। চারটা ইমার্জেন্সি লাইট, ইমার্জেন্সি ইন্ডিকেটার আমাদের প্রয়োজন হয়। চারটা ইন্ডিকেটার লাইট একসাথে জ্বলবে, আমার চারটা লাইট একসাথে মানে অন হচ্ছে। এই দেখেন চারটা লাইট কিন্তু আপনি একসাথে অন করতে পারবেন এই Remote থেকে, এবং এখান থেকে আমি চাইলে বন্ধ করে দিলাম, এখন বন্ধ আছে। তো এইটা হচ্ছে আপনার প্রপার একটি সিকিউরিটি ডিভাইস। অনেকেই যারা ভাবেন যে আমার গাড়ি চুরি হয়ে যাওয়ার পরে খুঁজে পাবো কিনা, ভাই চুরি হয়ে যাওয়ার পরে খুঁজে পাবেন কিনা এটা না ভেবে আগে আপনি দেখেন যে আমার বাইকটা চুরি হবে না এমন কি করা যায়। আর এরকমই একটা ডিভাইস, সেটা হচ্ছে Tasslock Ghost. এটা এখন আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একটা টেসলকের স্টিকার, খুবই কোয়ালিটিফুল। এখানে আরো দুইটা স্টিকার। তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস বাজারে আছে, এটা আপনারা অ্যামাজনেও কিন্তু পাবেন। তো আমাদের এই ডিভাইসটা ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় আপনারা এটা ক্রয় করতে পারবেন, যে কোনো জায়গা থেকে। এইখানে দেখেন একটা ডিজিটাল ডিসপ্লে Remote, তারপর এটা হচ্ছে ব্যাকআপ Remote, এটা হচ্ছে স্পিকার, এটাই মেন হোস্ট, এইটা হচ্ছে ওয়ারিং সিস্টেম। এখন ওয়ারিং সিস্টেম নিয়ে আমার একটু কথা আছে, সেটা হচ্ছে যে অনেকেই ভাবে যে আমার নতুন গাড়ি, নতুন বাইক কিনছি, আমার বাইকের কোনো ওয়ারিং কাটাছিড়া হবে কিনা। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আপনার এখানে একটা সুন্দর এবং কোয়ালিটিফুল বিল্ডিং ওয়ারিং দেওয়া আছে, আপনার বাইকের ওয়ারিং কোনো কাটাছিড়া হবে না। এই ওয়ারিং দিয়ে আমরা সেট করে দিব প্লাগ ইন প্লে। আর ম্যাক্সিমাম বাইকারদের একটাই কোশ্চেন যে আমার বাইকের ব্যাটারির কোনো প্রবলেম হবে কিনা। ভাই একটা ব্যাটারির দাম হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকার ব্যাটারি আপনি এক বছরের গ্যারান্টি সহ কিন্তু ব্যাটারি পাওয়া যায়। সো এইটা ইনস্টল করলে আপনার তিন লাখ টাকার বাইক সেভ হবে, এক বছর পর একটা ব্যাটারি চেঞ্জ করতে পারবেন না, এটা স্বাভাবিক। তবে এটা আমি গ্যারান্টি দিয়ে দিব, এইটাতে আমাদের যে Tasslock Ghost পঁচিশ সালের যে মডেলটা, এটাতে স্লিপিং মোড রিলে আছে। Sleeping mode relay that means আপনি যখন বাইকটা কোথাও রেখে দিবেন, আপনার বাইক থেকে ডিভাইস অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে, স্লিপিং মোডে চলে যাবে, মানে ডিভাইস ঘুমায় যাবে। আর যখন এই ডিভাইসটা ঘুমায় যাবে আপনার ব্যাটারির সাথে কন্টিনিউ কনজিউম করবে না, অতএব আপনার বাইকের ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট সেফ। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। যদি আপনার বাইকটাকে প্রপার একটা সিকিউরিটি সেফটি দিতে চান এবং চুরের হাত থেকে রক্ষা করতে চান, তাহলে ইনস্টল করেন Tasslock Ghost, প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিভাইস। Tasslock Ghost এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এইটা আপনারা সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে পাবেন। আমাদের Tasslock কোম্পানি ইতিমধ্যে চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে গেছে। তো আপনারা আপনাদের এলাকা থেকেও নিতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, অথবা আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমরা টেসলকের authorised sales point Mirpur zone, Dhaka Mirpur দশ নাম্বার মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, এদিক দিয়ে ফায়ার সার্ভিসের তিন নাম্বার গেটের উল্টা পাশে বাইকের গলিতে জিন্নাত ম্যানসন, মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনে জিন্নাত ম্যানসন, রিফাত মটরস, নিচতলায় রিফাত মটরস। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের দোকানে চলে আসতে পারেন। সরাসরি আমাদের শোরুম ভিজিট করে বাইকের যে কোনো অ্যাক্সেসরিজ, সিকিউরিটি ডিভাইস সহ সব আমাদের কাছে পেয়ে যাবেন, আপনারা কালেক্ট করতে পারেন। তারপরেও যদি আপনারা ঢাকার বাইরে থেকে, বিভিন্ন জায়গা থেকে, তারপর হচ্ছে ইন্ডিয়া থেকে, সৌদি আরব থেকে, ইতিমধ্যে আমরা এই ডিভাইসগুলো ইন্ডিয়া, সৌদি আরব, মালয়েশিয়াতে পাঠাইছি। সো আপনারা যে কোনো কর্নার থেকে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমি হাফিজুল, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমার পাশে থাকবেন। বাইকের সিকিউরিটি নিয়ে দীর্ঘদিন যাবত আমি কাজ করে আসতেছি, আপনাদের বাইকটা যাতে চুরি না হয় সতর্কমূলক অনেক ভিডিও দেখাই, তালা ভাঙার ভিডিও দেখাই, তালা কিভাবে ভাঙে বা বাইক কিভাবে চুরি করে, এটা জাস্ট আপনাদেরকে সতর্ক করার জন্য ধারণা দেই। কেউ এই ভিডিওটা ভুলভাবে নেবেন না। এটা চুরেরা কিন্তু আমাদের চেয়ে অনেক অ্যাডভান্স, কিন্তু চোরের চেয়ে আমাদের টেকনোলজি অ্যাডভান্স। যদি টেকনোলজি ইনস্টল করা থাকে আপনার বাইক কোনোভাবে চুরি হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।